তার যে বক্তব্যটা নিয়ে এতটা সমালোচনা বা এই যে রিক্সাওয়ারা তাকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে এটার মূল কারণটা হচ্ছে দুইটা এখন আওয়ামী লীগ নাই যার কারণে কিন্তু বেগম ইঙ্গিত করে যে এতিকমেয়ের টাকা মাই দেখাইয়া যদি সংসদে যাওয়া যায় এই বক্তব্য যখন দিছে প্রথম দিকে সবাই বুঝতে পারে নাই যে প্যাসটা কোথায় লাগছে মিডিয়া তো আবার এই বিষয়টা প্রথমে প্রকাশ হয় নাই বাট পরে পুরো ভিডিওটা যখন আসছে তখন স্বাভাবিকভাবে যারা বিএনপি করে তারা এটা চিন্তা করে যে একটা রিক্সাওয়ালা মানুষ হিসাবে ঠিক আছে একটা শ্রমজীবী পেশা এটা সব ঠিক আছে কিন্তু দেওয়া না দেওয়ার এটা আসলে একজন কতটুকু মানুষকে হিসাবে সে ক্যারি করতে পারবে নাকি তাকে পুরো স্ক্রিপ্ট লেখাই দিয়া পাশে থাকা যে মানুষটা আছে বা আশেপাশে যারা ছিলেন এই বক্তব্য রিক্সাওয়ালা সুজন দেওয়ার জন্য আসলে কতটুকু হ্যাডম রাখে আমার নিজের কাছেও মনে হয়েছে এটা তাকে দিয়া বলানো হয়েছে যে আপনারা যখন মাইক দেওয়া হবে আপনি এই জায়গায় গুতা দিবেন গুতা দিলে রাতারাতি ভাইরাল হবেন তবে একটা জিনিস রিক্সলা সুজনের বোঝা দরকার এই যে মাল খাচ্ছ তুমি কেরু বাবা আমি বলি কি হয় কি যে বাঙালি জাতি তো আবেগি ওই একটা গানওয়ালা ছিল না কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম সেই শুভঙ্কর না জানি কি রূপটার নাম ছিল কই আছে এখন এখন কিন্তু রাস্তায় পড়ে গেছে তো এরকম অনেকেই ভাইরাল হয় তবে এই পদ্ধতিটা যেটা তার মাল খাওয়ার যে ভিডিও বা কেরুর কোম্পানির মদের বোতল হাতি নিয়ে যে ছবি এই সুজনের এতদিন কোন রকম কিন্তু দুষগুণ বের হয় না এখন হবে কারণ সে একটা জায়গায় গেছে ইভেন সুজনরে এই আসনে পরিকল্পিতভাবে পিনাকি এবং ইলিয়াস ওনারাই কিন্তু তার এই আসনটা নেওয়ার জন্য এনসিপিকে এখানে প্রভাব তৈরি করছে অথবা সুজনকে দ্বারা করাইছে ইলিয়াস সাংবাদিক যে তিনি বেশ কয়েকটা পোস্ট দিয়েছেন অলরেডি যে যেমনি হোক রিক্সওয়ালা সুজনকে জিতাইতে হবে এখন একটা দেশের পার্লামেন্টে যখন একজন রিক্সাওয়ালা যায় এখন বলতে পারেন ভাই বাকিরা যারা আছে আইনটা সংশোধন করেন সংস্কার কমিশন ছিল নির্বাচন কমিশন আছেন যে নির্বাচনের ন্যূনতম যোগ্যতা একটা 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 এমপি হইতে গেলে চাওয়ালা দোকানদার ঠেলাওয়ালা ভাই এরকম এমপিও তো আবার নিশ্চয় বাংলাদেশ চায় না যে কথাই কইতে পারতো না সে কি বলবে না সে বুঝবে একটা রাষ্ট্র চালানোর সিস্টেম একটা তার যেই নির্বাচন এরিয়া থাকবে তো এই লোক দিয়ে কি হবে এগুলো কিন্তু আবেগিক কথা না আমার মনে হয় যে নির্বাচনের জন্য এই যে তামাশা টাইপের হিরু আলম টাইপের টাইপের এই সকল তামাশা রাজনৈতিক দলগুলা করতে গিয়া নিজেরাই তামাশাতে পরিণত হয়ে যায় এনসিপির এই সিদ্ধান্তটা সঠিক ছিল কোরাম সব রিক্সালাদের দল আছে আওয়ামী লীগ রিক্সওয়ালা কেউ বিএনপি রিক্সলা কেউ জাতীয় পার্টি রিক্সাওয়ালা এখন কেউ হয়েছে এনসিপি রিক্সাওয়ালা প্রত্যেকে কিন্তু দলবদ্ধ ভাবেই কানেক্টেড আপনি একজন রিকশালার দিয়ে দিলেন কিন্তু আপনারা যে হাসি মানে পাত্র হচ্ছেন সেটা কি মাথায় রাখছেন আর সুজনের উদ্দেশ্যে বলি বাবা রাজনীতি বড় খারাপ জিনিস তোমার যদি রিক্সলারা ধরে ধোলাই দেয় তুমি কিন্তু কারো কাছে বিচার পাইবা না এই মামলা দিয়ে কি হবে তুমি এক রিক্সলা তুমি কারে এক রিক্সলা যে পাগলা দেখছ এই রাজনীতিবিদদের ফান্দের মধ্যে পড়ো না এমনি মানুষের কাছে সম্মান ছিল সেই জায়গায় থাকো মনোনয়ন নিছ ভালো কথা জামানতরা থাকবে কিনা অথবা জামানত থাকলেও নির্বাচনের আগ পর্যন্ত কথাবার্তা বলতে খুব হিসাব নিকাশ করে আমার মনে হয় যে নির্বাচন কমিশনের উচিত যে ধরেন একজন এমপি প্রার্থীর ন্যূনতম যোগ্যতা কতটুকু থাকবে এটা রাষ্ট্রের নির্ধারণ করা উচিত যে খুশি সেই আপনার এই যে হ্যাঁ যাত্রা বেলার থেকে উঠে গেছে এরকম আমরা চাই চাই না আমরা একজন শিক্ষিত মানুষ আপনি বিশ্বের অন্যান্য দেশে দেখেন আর বাংলাদেশে ওই যে রাজনীতি করছে গুন্ডা ছিল সোর ছিল পাটপাট ছিল নেতা হইছে নেতা হইয়া মনে করেন পরবর্তী সময় পার্লামেন্টে চলে যাচ্ছে সেই চুরির মধ্যে বাংলাদেশ আটকে আছে এদিকে বের হইতে হইলে একজন প্রার্থীর মেম্বার বলেন চেয়ারম্যান বলেন উপজেলা চেয়ারম্যান বলেন ন্যূনতম একটা যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন মিনিমাম লেভেল এতটুকু থাকা উচিত ভালো থাকুন